কোন কলেজ? তোমরা কি র্যাগিং করতেছো সবাইকে? আমি তো দেখলাম। কেন ব্ল্যাকমেল করতেছে? তোমরা কি ওদেরকে চিনো?
না।
এই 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 শোনো, এই আপু এদিকে আসো, এদিকে আসো, শোনো। না না, তোমরা তোমরা দুজন এদিকে আসো, ভয় নাই ভয় নাই, এদিকে আসো। তোমরা কোন স্কুলের? আচ্ছা, ওই যে যে ওরা ওকে ডেকে নিয়ে গেল, তোমরা কি ওদেরকে চিনো?
না।
হ্যাঁ, চিনি তো।
ওই ছেলেগুলাকে
না,
না না
চিনো?
ছেলেগুলো না, একজন দুজন।
মানে তোমার সাথে যে ছিল ও বাদে বাকি যারা ওকে ডেকে নিয়ে গেল ওদেরকে চিনো?
না
না না, চিনি না। না, আমার লগে যে ছিল তাকে আমি চিনি।
কি হয় তোমার ও?
তা আমার বিয়ে।
আমাদের আমাদের ফ্রেন্ড।
হ্যাঁ,
আর তোমার বিএফ? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
এইটা পড়ি আমরা দুজন।
এইটে? কোন স্কুল যেন বললা, অগ্রণী নাকি?
না, আশ্রয় হওয়া সরকারি।
এটা কই?
এটা হচ্ছে কামরাঙ্গীর চর।
কামরাঙ্গি চর।
কামরাঙ্গীর চর। তোমাদের স্কুল খুলছে আজকে থেকে?
হ্যাঁ
হ্যাঁ
ক্লাস করো নাই?
হ্যাঁ করছি।
হ্যাঁ, করাইছে, ছুটি দিয়ে দিছে তাড়াতাড়ি।
ছুটি দিয়ে দিচ্ছে আজকে? ও আচ্ছা, আর ওই ছেলেরাও কি তোমাদের সাথে পড়ে?
হ্যাঁ, পরে আমার সাথে যে ছিল ও পরে।
আচ্ছা, এখন ওখানে কি জন্য নিছে এটাই আসলে আমার কাছে মনে হচ্ছে যে ওরা র্যাগিং করার চেষ্টা করতেছে, এই জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা চিনো কিনা।
হ্যাঁ, আমি ওখানে বসেছিলাম তো, তো আমার দিকে যেন কিভাবে তাকাইতেছিল।
তাকাইতেছিল না? তোমার সাথে তো একজনকে দেখলাম, ওকেও কি ডেকে নিছে নাকি?
দুজনকে নিয়ে গেছে।
আচ্ছা, তোমরা একটু গিয়ে দেখো তো কি কাহিনী, আমাকে এসে জানাইও। হ্যাঁ, আমাকে এসে জানাও।
আচ্ছা ঠিক, এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা, আমি আসি, সমস্যা নাই, তোমরা যাও আগে, আগে দেখবা কি কাহিনী। আমি একটু জুম করে দেখবো জোড়া অ্যাকচুয়ালি কি করতেছে। ওই দেখেন, ওই যে মারামারি শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে? আচ্ছা, একটু আমি দেখি, ওই মেয়ে দুইটা আসতেছে। এর নাকি আবার বিএফ, তাও কি পিচ্ছি একটা ছেলা। এদিকে আসো, কি কাহিনী?
ওদেরকে ব্ল্যাকমেল করতেছে।
কেন ব্ল্যাকমেল করতেছে?
ওটা আমাদের বলে না, বলে তোমরা এখান থেকে যাও।
তোমাদেরকে এটা বলছে?
হ্যাঁ,
তোমরা বুঝলা কিভাবে ব্ল্যাকমেল করতেছে?
ওদেরকে কি কি জিজ্ঞাসা করতেছে জানি।
আচ্ছা,
আর আমি ওখানে দুজন না আমাদের, তো একজন বলে একজন, আমি বলছি ওখানে একজন ডাকতেছে, বলে একজন যাও।
একজন যাও। আচ্ছা, এক ছেলেকে ডেকে নিয়ে আসো। দাঁড়াও, ওদের ব্ল্যাকমেল করার ছুটাইতেছি। মানে বলো যে ডাকে, সবগুলোরে ডাকে, এটা বলো, যাও বলো ওই আপু সবগুলোরে ডাকে, বলো সবগুলাকে যেতে বলছো ওই আপু। আচ্ছা, মনে হয় এখানে আমি দেখে ছেড়ে দিছে দুটোকে, এদিকে আসো। হ্যাঁ, ভয়তে আসবে না এখন। আচ্ছা, ওই দুটো তো ছেড়ে দিছে, এখন একটু দেখি। এই লে হালুয়া, চিনে মনে হয় আমাকে, আসতে যাচ্ছে না। দেখি কাহিনী কি।
না ভাই এদিকে আসো তোমরা। তোমরা কোন স্কুল? তোমরা কোন স্কুল? ওয়ালাইকুম আসসালাম।
আমরা আশাবাদ স্কুলে পড়ি।
সবাই একসাথে ক্লাস এইটে।
হ্যাঁ জি।
আচ্ছা, ওরা তোমাদেরকে কেন ডেকে নিছে?
ওনারা ডাইকা না চিনি না,
চিনো তোমরা? চিনো?
চিনি না আমরা।
কেন ডেকে নিছে?
এমনি জিজ্ঞাসাবাদ করলো।
নিচে ওই তো ঘুরতে আসছি আজকে।
হ্যাঁ ঘুরতে আসতেই পারো, কিন্তু ওরা ডেকে নিয়ে কি বলে?
ডেকে না বললো যে কি লাগে, ঘুরতে আসছো কেন?
তো ওদের কি? ওরা কোন স্কুল চিনো জানো?
ওরা সরোয়ার।
না ওনারা।
এই তোমরা এদিকে আসো, ভাইয়া তোমরা এদিকে আসো। সবগুলা পিচ্চি পিচ্চি। আসসালামু আলাইকুম সবাইকে। কোন কলেজ আপনারা? কোন কলেজ? তোমরা কি র্যাগিং করতেছো সবাইকে? আমি তো দেখলাম,
কখন র্যাগিং?
আমি তো দেখলাম।
কখন র্যাগিং?
না, আপনি তো ওই জায়গায় যা হয়েছে ওটা দেখছেন, এর আগেরটা তো আপনি দেখেন নাই।
কি হয়েছেটা কি, এটাই তো জানার জন্য তোমাদেরকে ডাকলাম আমি।
কারণ ওরা স্কুলের পোলাপাইন এই জায়গায় কি করে তো।
এটা তো আমি ওদেরকে বললাম যে তোমরা এখন অনেক ছোট, হ্যাঁ তোমরা সাথে আনো না, এর জন্যই কি তোমরা সুযোগ পাইছো?
যেটাই বলছি ওটাই বলছি।
তোমরাও তো আনো।
এইসব নাওজবিল্লাহ, এইসব কথাবার্তা না, এইসব
আয় দুই নামাজটা পড়ে রাখি।
নামাজ পড়ার কথা বলতেছে।
আমরা সাথে আনলে আমরা ড্রপ আউট থাকতাম।
আচ্ছা যাক, তোমরা আর আসবা না পার্কে, ঠিক আছে? তোমরা এখনো, হ্যাঁ শুনছি আমি ক্লাস এইটে পড়ে, তোমরা এখনো অনেক ছোট, পড়াশোনা করো। এমনি তো কোনো তোমাদের মধ্যে তো কোনো ঝামেলা নাই, এমনি জাস্ট ওদেরকে বুঝাইছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমরা যাও,
সাইড দেখেন কামরাঙ্গি চর থেকে আসলে কি রাস্তা কিছু হয়, বাপ মা যখন স্কুলে গেছে।
তোমরা আর আসবা না এদিকে।
হ্যাঁ ভাই, এদেশে ভাই প্রায় নাইনটি পার্সেন্ট লোক মুসলিম।
চুলের কাটিং ভাই,
কাজ অশ্লীল কাজ করলে তো ঠিক হয় না।
কোথায়?
চুলের যে কাটিং দিছে
তুমি চুলে কি কাটিং দিছো?
আমারটা তো
তোমার তো চুল বড়, তোমার চুল ধরে না টিচারে?
আমরা তো ওদের মতো এখন সাইডে ছোট করে না কাটিং বাপরে আমরা তো ঠিক রাখি সব দিক।
যাক, তোমরা এমনি বুঝাবা, বাট কাউকে এমনি ছোট করো না বা কষ্ট দিয়ে কথা বইলো না। হ্যাঁ না দেখছি তো তোমরা ওখানে একটা, আচ্ছা ওদেরকে ধরছো তাই তো?